হে মনিহার আমার।
আমি এই মুহূর্তে প্যারিসের রাস্তায় আসলে হাঁটতেছি, মনে হচ্ছে ঢাকার কোনো গলিতে, ঢাকা সেলুন, সুরমা রেস্টুরেন্ট, প্রচুর বাংলাদেশি ভাই ব্রাদার এখানে, বাংলাদেশি সবজি পসরা আছে একেবারে।
হে মনিহার আমার নাহি সাজে।
একটু কথা বলেন।
करो, वीडियो करो।
এই ভাইজান।
मीडिया वाले।
হ্যাঁ, মিডিয়া वाले।
ভাইয়া,
এটা বাংলাদেশি দোকান, বাংলাদেশের সবকিছুই এখানে পাওয়া যায়। সাতকরা না?
দোকানের নাম সাতকরা।
নাম সাতকরা। ফ্রান্সের প্যারিসে সাতকরা দোকান। একই সাথে এখানে আসলে তাজা মাংস, মাছ এগুলার ব্যবস্থাও আছে, সেই সাথে বাংলাদেশি জিনিসপত্রের ব্যবস্থা তো আছে।
ताज़ा बियान मिलेगा,
কি অবস্থা বলেন তো ফ্রান্সের পরিস্থিতি? কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলছে? এই যে নতুন সরকার আসতেছে ক্ষমতায়, এটা নিয়ে কি চিন্তা করতেছেন?
এখানে এখন পর্যন্ত সবার যে গতি আমাদের সেই গতি হয়ে যান।
এটা নিয়ে আতঙ্কে আছেন নাকি?
না,
আতঙ্কে নাই। ক্ষমতা চেঞ্জ হলে মানে কিছু আইন কানুন পাল্টে যাবে, আচ্ছা, বুঝতে পারছি।
এটা এই বিষয়ে আমার অভিজ্ঞতা নাই ভাইয়া।
ঠিক আছে। কত বছর ভাই এই দোকানের?
এই দোকানের টোটাল বয়স 5 প্লাস, 5 বছর প্লাস আর কি।
5 বছর প্লাস।
জি। আগে ছিল ডেইলি শপিং, বর্তমানে নতুন নাম দেওয়া
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো কথা বলে, ধন্যবাদ। চলুন আমরা হাঁটি আর আপনাদেরকে দোকান দেখাই।
রোদ করে সুর তো নাহি সরে, কণ্ঠ যে রোদ করে সুর তো নাহি সরে।
ভাই, এটা বাংলাদেশি আম নাকি? আম্রপালি। কত করে বক্স? কত রূপ থাকে? 2 কিলো। যাক, বাংলাদেশের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। কি নাম ভাই আপনার?
আমার নাম আসমত মাতবর।
আসমত মাতবর।
জি।
बना उसको वीडियो बना।
आप भी आ जाओ, कोई बात नहीं। কি অবস্থা ভাই বলেন তো, ফ্রান্সের অবস্থা কি এখন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলে?
চলছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
এইখানে তো পুরো একটা বাংলাদেশি ভাইব, মানে মনে হইতেছে যে বাংলাদেশের কোন একটা এলাকায় ঘুরতেছি আর কি। গলির নাম কি এটা?
রুই ফরবুক স্যান্ডিনি, গার্দনত রুই ফরবুক স্যান্ডিনি।
আচ্ছা আচ্ছা, তো এই গলিতে বাংলাদেশি বেশি মনে হচ্ছে।
বেশিরভাগই বাংলাদেশি দোকান।
আপনাদের এটা কিসের দোকান?
পণ্য। এটা একটা বাংলাদেশে বলে মুদি দোকান, এখানে ফ্রান্সের ভাষায় বলে Padma cash and carry.
না না, দোকানের নাম কি? Padma cash and carry, তার মানে আপনারা মানে মুদিখানার মতো দোকান। ভেতরে যাওয়া যাবে একটু?
পদ্মা ক্যাশ অ্যান্ড কারি, আমরা কারি দেখতে পাইতেছি এখানে, সবজি। ভেতরে আর কি কি আছে? ভেতরেও বাঙালি জিনিসপত্র ভর্তি, সব বাংলাদেশের জিনিসপত্র, প্রচুর মাছ, সবজি এগুলো রয়েছে। মানে বাংলাদেশের ছোটখাটো একটা মুদিখানা যেমন, এটাও ঠিক একই রকম। প্রচুর চাল টাল রয়েছে, তার মানে বোঝা যায় যে এখানে বাঙালি খাবারের চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। ভালো, বাংলাদেশি একটা রোড।
ওইদিকে যে মন পড়ে রয়, মন লাগে না কাজে। এ মনিহার আমার নাহি সাজে।
বাঙালি রাস্তা দেখতে কেমন আসলে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাঙালি দোকানপাট, বাঙালি রেস্তোরাঁ, বাঙালি খাবার দাবার, বাঙালি সবজি সবকিছুই এখানে পাওয়া যায়। একটা ঘুম লেগে গেছে। কিছু হিন্দি কথাবার্তা শোনা যাচ্ছে, তার মানে চলুন আরো দেখি, আরো সামনে আরো বাঙালি দোকান টোকান আছে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখি। আরো একটা মুদি দোকান, শাহজালাল ক্যাশ কারি।
তাই তো বসে আছি এ হার
ভিডিও দোকানের নাম হচ্ছে শাহজালাল ক্যাশ অ্যান্ড কারি। কত বছর ভাই ব্যবসা এখানে?
আমি
10 বছর।
10 বছর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাউ কত করে বিক্রি হইতেছে?
1 টাকা 99।
1 টাকা 99। আর কি কি সবজি আছে সস্তা?
করলা আছে 2 টাকা 50।
করলা 2 টাকা 50, সিম 4 টাকা 50।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনার?
এই রে লাউ শাক পড়ে গেছে। পুঁই শাক কত করে?
হ্যাঁ,
ভেতরে মানুষের ভিড় আসলে প্রচন্ড।
আম আছে পাকিস্তানি আম আছে।
যাব ভাবতেছি, কিন্তু পাকিস্তানি আম না এগুলো?
এটা পাকিস্তানি, ওটা তো মানে
এই ডমিনিকান। কত করে বক্স এগুলো?
এগুলো হলো 12.5। দুই কার্টন নিলে,
দুই কার্টুন নিলে কমায় কমায়। একটু ভিতরে যাই। হ্যাঁ, বাংলাদেশি লেবু আছে নি?
আঙ্কেল মস্টার কত দুইটা?
বাকি গেছে। পুরা বাংলাদেশের মুদিখানা, তাকে তাকে বাংলাদেশি জিনিসপত্র। মাশাআল্লাহ। কি ভাই সাহেব, এটা কথা বলা যাবে নি?
একটা সাক্ষাৎকার দিলাম।
তোমা এলাও না ভাই, বাঙালি জিনিস আর বাঙালি জিনিস খালি মনে হইতেছে ঢাকা শহরে আছি নাকি।
এই যে এইদিকে
হ্যাঁ,
Shahjalal cash and carry,
Shahjalal cash and কারিতে আমরা আছি। সব পাওয়া যায় বাংলাদেশে, সবকিছু।
সব কিছু A to Z।
মাছ টাছ কি অবস্থা?
মাছ পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায় এখানে খুব।
সব ধরনের মাছ পাওয়া যায় মাশাআল্লাহ। বাহ, হ্যাঁ, এই যে দেখাই তো যাইতেছে, বড় বড় মাছ আছে, গুড়া মাছ আছে। আহা, মহামূল্যবান বদনা, €5.90। প্লাস্টিকের জিনিস। বাংলাদেশের একটা টিপিক্যাল দোকান যেমন হইতে পারে, আপনি পাবেন না এমন কিছু নাই, সব ধরনের জিনিসপত্র এই দোকানে আছে। প্রচুর ভিড়, ওই ভিতরে আর ঢুকলাম না। পুরা বাংলাদেশ, মানে বাংলাদেশের ফুল ভাইব এইখানে, মানে একেবারে ফুল, কি নাই, সবকিছুই আছে বাংলায়। এটা ভালো। এর আগে পর্তুগাল গিয়ে এই ধরনের পরিস্থিতি দেখছিলাম, যেখানে আসলে অনেক বেশি বাঙালি ছিল। আর এখন দেখলাম হচ্ছে ফ্রান্সের রাজধানী প্যারিস, তো এখানেও আসলে অনেক বাংলাদেশি, বাঙালি ভাই ব্রাদার। ভাল লাগলো দেখা, নিজের দেশের মানুষ যেখানেই দেখি ভাল লাগে। না, অনেকগুলা মুদিখানা, মুদি দোকান, তো সেগুলাতে ঘুরে ঘুরে দেখলাম। আমি ফ্রান্সের ব্যস্ত রাস্তায়, প্যারিসের খুবই ব্যস্ত রাস্তা, এই রাস্তাতে আর এই ধরনের ভ্লগ করার সাহসিকতা দেখানো উচিত না, কারণ it's very dangerous. So আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।